মধ্যে পড়ে গেছে গ্লাসগুলা। আর আমি আল্লাহ তাআলা যদি ঘুমাই, আমি আল্লাহ তাআলা যদি সব কিছু করে সাত আসমান সাত জমিন বরফের নিচ বরফের মধ্যে জমিনের মধ্যে ভরে দেবে। কোন সুবহানাল্লাহ, করে দেবে। আচ্ছা মানুষ, আচ্ছা মানুষ বলো দেখি রাত্রে কেন কালো, চাঁদ সূর্য কোথাও হতে পেল এত আলো, পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়, বলো বলো এসব মানুষ কেমন করে হয়, দুধ কেন হয় সাদা মরিচ কেন জাল, আমগুলো সব পাকলে পরে কেমনে হয় লাল, আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার দলর আঙ্গুলেরই টিপ, আল্লাহ তাআলা একজন আছে প্রমাণ হলো ঠিক, ঠিক না বেঠিক? দেখেন আল্লাহ কি বলতেছেন, এই জন্য ওদিকে আমি যাই না, ওদিকে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার বিশ্ব বৃদ্ধি দিচ্ছে স্বামী স্ত্রী। দেখেন কত কঠিন শব্দ দিয়েছে স্বামী স্ত্রীর মাধ্যমে এবং মেয়েগুলা ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, আল্লাহ বলা হে আমার বান্দিরা তোমরা ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরের দেওয়ালের ভিতরে থাকো। কি কইছে? ঘরের ভিতরে অবস্থান করো। জাহিলিয়াতের যুগে মহিলারা হইলেই, মেয়ে লোক হইলেই জিন্দা কি করতো? দাফন করতো।